আসসালামু আলাইকুম। 2023 সালে অনার্স প্রথম বর্ষের পরীক্ষার ফর্ম পূরণের সময়সূচি বৃদ্ধি সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তোমরা জানো যে 2023 সালে অনার্স প্রথম বর্ষে তোমরা যারা পরীক্ষা দেবে, তোমরা এখন হচ্ছে তোমরা যে অপেক্ষাটায় ছিলে সেটা হচ্ছে পরীক্ষার রুটিন কবে প্রকাশিত হবে। কিন্তু এর আগেও একটি বিলম্ব ফি সহ অনার্স প্রথম বর্ষের পরীক্ষার ফর্ম পূরণের ডেট দিয়েছিল, কিন্তু তার মধ্যে আন্দোলন সংগ্রামের কারণে সেই সময় কিন্তু অনেকেই হচ্ছে তোমার ফর্ম পূরণ করতে পারেনি। সেই সময় তোমার হচ্ছে 5000 টাকা কিন্তু বিলম্ব ফি ছিল, কিন্তু এখন দেখো 2000 টাকা কিন্তু বিলম্ব ফি করেছে। অর্থাৎ তোমরা যারা এখনো টাকার পরিমাণ কমে এসেছে, এখন যারা তোমরা ফর্ম পূরণ এখনো করোনি, তোমরা 2000 টাকা বিলম্ব ফি সহ তোমরা হচ্ছে 27/8/2024 তারিখ পর্যন্ত তোমরা কিন্তু সময় পাবে। 27/8/2024 তারিখ পর্যন্ত, অর্থাৎ 18/8/2024 হতে 27/8/2024, অর্থাৎ বেশি দিন কিন্তু দেয়নি সময়। এই সময়ের মধ্যে তোমরা কিন্তু ফর্ম পূরণ করে নেবে। এবং অনার্স প্রথম বর্ষে যদি পরীক্ষার রুটিন প্রকাশিত সংক্রান্ত কোনো নোটিশ আসে সেক্ষেত্রে জানিয়ে দেওয়া হবে। এবং তোমরা অপেক্ষায় থেকো, এই মাসের অর্থাৎ পরবর্তী মাসের কিন্তু সেপ্টেম্বরে দেখা যাচ্ছে প্রথম সপ্তাহের মধ্যেই কিন্তু তোমাদের রুটিন প্রকাশিত হয়ে যাবে। পরবর্তী আপডেট নোটিশ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।